আমার নেত্রী যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমি কাজ করেছি। এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার ভুল ত্রুটি থাকতে পারে, এটা আমি I am not immune from mistakes. মানুষের ভুল হবে, সে ভুল ত্রুটি আমারও থাকতে পারে। দেখুন, এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছেই পরিষ্কার। আমি পাঁচই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারদিক থেকে আহ মিছিল আসছিল এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক, এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান। যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম। কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই, অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা। তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন এগুলো তো লুটপাট করেছে সব। সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ পাড়া সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোড়া জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো, খুলে দেওয়া যাওয়া হবে। তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো, তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে। তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়, আমার দিকে তাকিয়ে, আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো। তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল। এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে, তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল। এরা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল। এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে, কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ লাল পতাকা শোভিত লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সরতলা এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়। ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না। ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়। এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না। এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো, ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, ইট is most important. সে সময় ছেলেরা যে কোনো ভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত। মানুষের রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকে তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারত। তো আজকে এটুকু বলে শেষ করি। মোটে ঠিক আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে এই অভ্যুত্থান দমানো, সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিঝুম মজুমদার ও ইউটিউবে কথা বলে, ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনেক আগে। সেখানে ছাত্রলীগের নামই ছিল, বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে ছাত্রলীগই যথেষ্ট, এ ধরনের কোনো বিষয় ছিল আমার বক্তব্য। আর আমি পার্টির সেক্রেটারি, তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে, তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা আমার অফিস আক্রমণ করতে বারবার আসছে, পার্টি অফিস, তারা গণভবন মুখী আক্রমণ শানাচ্ছে। তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না, আমার দলকে সেভ করব না, আমার নেত্রীকে সেভ করতে হবে না? তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত যে দায়িত্ব, সে দায়িত্ব আমি পালন করি। এটা যে কেউ করতো, আমি ওই জায়গায় আমার জায়গায় অন্য কেউ থাকলে তিনিও সেটা করতেন। এটা একটা আকস্মিক উত্থান, এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে, শেষ হয়েছে এক দফা, একটা বিস্ফোরণ হয়ে গেল। সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল, এবং এটা ব্যর্থতা ছিল না কথা তো বলা যায়। আমার নেত্রী যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমি কাজ করেছি। এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার ভুল ত্রুটি থাকতে পারে, এটা আমি I am not immune from mistakes. মানুষের ভুল হবে, সে ভুল ত্রুটি আমারও থাকতে পারে। কমিশন খাইনি, পার্সেন্টেজ নেইনি, আমার মন্ত্রণালয়টা সবাই জানে। তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের কমিটি গঠন করতে কমিশন নিয়ে কাউকে পদায়ন করিনি, চান্দাবাজি করিনি। আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি। দেখুন, আমরা এদেশকে যা কিছু দিয়েছি, যা কিছু করেছেন আমাদের নেত্রী, এটা কোনো তুলনা হয় না। এই ডেভেলপমেন্ট বাংলাদেশে কল্পনাই করা যায় না। পনেরো বছর আগের বাংলাদেশ, পনেরো বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মতো। আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে, যারা অমাবস্যায় যারা অমাবস্যা দেখে পূর্ণিমা, তারা সমালোচনা করবে। সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে। সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি, দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে। কিছু লোক আছে তারা এসব বলে শান্তি পায়, তাদের একটা সুখানুভূতি আছে। আমাকে তিন তিনবার সেক্রেটারি করলো, এটাও অনেকের পছন্দ হওয়ার তো কথা না। আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল, এটা এখনো আছে। আমি যখন হয়েছি তখনও ছিল। কাজে এটা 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 অবাস্তব কোনো কিছু না।
এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম, এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন, এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিযোগিতা ফলে এ ধরনের কিছু আনটুয়ার্ড আনপ্লেজেন্ট কিছু কিছু ঘটনা ঘটতে পারে। আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতার। তিনি ভেবেছেন এই অবস্থা আমি দেশে ছিলাম, বলে যে তুমি টোটাল চেক আপ করো, এখন তোমার অন্য কিছু করতে হবে না, পারলে কিছু লেখো, সেভেন্টি ওয়ান থেকে দেশ নিয়ে লেখো, সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও তোমার চোখে যা দেখেছো এগুলো নিয়ে লেখালেখি করো, কখন কি করতে হবে আমি বলবো।
হুম।
আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করিনি, কারণ উনি যেখানে আছেন সেখানে আমার হাই সিকিউরিটি জোনে, সেখানে আমি কেন দেখা করতে চাই?
হুম।
উনি যখন প্রয়োজন তখন আমাকে, আর আমি ভালো করেছি কি মন্দ করেছি তার সবচেয়ে বড় সাক্ষী হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হুম।
তিনি সবকিছু জানেন, আমার জীবন, আমাদের কর্মধারা। এই কামড়া কামড়ি এটা অসুস্থ রাজনীতি। এখনো আমরা দেশের বাইরে, এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের ভাবা দরকার। দলে কে কি হবে দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার।
হুম।
সেটা তো এখন এখানে বসে আমরা কামড়া কামড়ি করলে তাতে আমাদের ক্ষতি।
হুম।
এখনো আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব। আমি শতভাগ আশাবাদী। আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ, আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন, সবাই বলবো, বেশিরভাগ মানুষ বলবে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো চালিয়েছে, শেখ হাসিনাকে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি। আমাদের কাছে যেটা, সেগুলো আমাদের আদর্শ, বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা, আমাদের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আদর্শ, এসব আমাদের এই জায়গায় আমাদের প্রত্যাবর্তন করতে হবে। ভারত আমাদের দুঃসময়ের বিশ্বস্ত বন্ধু, সংকটে আমরা বারবার ভারতের কাছে ছুটিস। এখানে আমরা অন্য কোনো দেশের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নেই, আমরা কারো বিরুদ্ধে কোনো বক্তব্য দিচ্ছি না, কারো সমালোচনা করছি। আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি, যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, সেই শিকড়ে আমাদের ফিরে যেতে হবে। আমাদের চিন্তা, আমরা কারো বিরুদ্ধে নেই, কারো সমালোচনা করি, এ ক্ষমা প্রার্থনা কেন করব? আমি দেশে গিয়ে করব। আমার ভুলের জন্য, আমার ভুল ত্রুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী আছেন, তিনি দেশবাসীকে বলবেন। এখান থেকে বলা কি ঠিক?